বন্ধ ঘরে স্বামী যতটা বউকে সম্মান করে, ভালোবাসে, সেই সম্মানটা যদি তার পরিবারের সামনে করতো, হয়তো পরিবারের অন্য কেউ তাকে কোনো অপমান করার সুযোগ, বাবার বাড়ি তুলে কোনো কথা বলার সুযোগ হয়তো পেত না। আজকে সারাদিন মনটা ভীষণ খারাপ ছিল, দিন ভরে কান্না করেছি। সত্যি কথা বলতে কি, সারাদিন কাজ করার পরেও যদি লোকের মুখ থেকে বড় বড় কথা শুনতে হয়, এর থেকে কষ্টের হয়তো আর কিছু হয় না। এর জন্য আমি প্রত্যেকটা স্বামীকে এটাই বলতে চাই, তোমার পরিবারের সামনে তুমি তোমার বউকে যেরকমভাবে প্রেজেন্ট করবে, লোকে কিন্তু সেরকমভাবেই তার সঙ্গে ব্যবহার করবে। তুমি যদি বলো যে আমার বউ, তোমরা কেউ কিছু বলবে না, ও দোষ করুক, ভুল করুক, যেটাই করুক না কেন, ওকে শাসন করার দায়িত্ব সম্পূর্ণ আমার, আমার অধিকার, তোমরা কেউ কিছু বলবে না। এরকমটা যদি হতো তাহলে প্রত্যেকটা মেয়ের জীবনই অন্যরকম হতো, পুরোটাই আলাদা হতো। কিন্তু এরকমটা তো সব ক্ষেত্রে হয় না। প্রচুর কান্না করেছি, কান্না করতে করতে চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ। তাও বর আমাকে অনেক হাসানোর চেষ্টা করেছে। মানে সত্যি কথা বলতে কি বলতো, পরিবারের সামনে কোনো কিছু বলতে পারে না, কিন্তু মানে ও প্রচুরভাবে সাপোর্ট করে। কি করবে বলো, ও তো ওর ফ্যামিলিকে ভালোবাসে, আবার ভালোবেসে আমাকে নিয়ে এসেছে। এবার সব দিকটাই ম্যানেজ করতে হয়। ম্যানেজ করো সবই ঠিক আছে, কিন্তু স্ত্রীকে ভালো রাখার দায়িত্ব সম্পূর্ণ একজন স্বামীর কর্তব্য। আর ফ্যামিলিকে এটা বুঝিয়ে দেওয়া উচিত যে তোমরা কেউ আমার স্ত্রীকে কিছু বলবে না, ও ও যেটাই ভুল করুক আমি ওকে বলবো যে তুমি এটা করো না, সঠিক হলেও বলবো, সঠিক না হলেও বলবো। আর প্রত্যেকটা মেয়েকে এই শ্বশুরবাড়িতে দিনের পর দিন না জানি কত কিছু সহ্য করে থাকতে হয়। আর এই সব কথা শুনে সারা দিন কাজ করার পরে যদি এই সব কথা যদি শোনা হয়, মানে মনের ভেতর থেকে না মনে হয় যে মানে আর বা আর বাঁচতে ইচ্ছে করে না, মনে হয় মরে যাই। এই এরকম আর থাকতে চায় না। বাবার বাড়িতে কীরকম ছিলাম আর এখানে এসে কীরকমভাবে আছি, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তারপরেও আমি আবারও এটাই বলতে চাই, বন্ধ ঘরে আপনার স্ত্রীকে আপনি যতটা সম্মান করেন, যতটা ভালোবাসেন, এটা যদি আপনার পরিবারের সামনে যদি এই সম্মানটুকু যদি দিতেন, তাহলে হয়তো পরিবারের লোকজন এত বড় বড় কথা আপনার স্ত্রীকে বলার সাহস পেত না। আমার কথার মধ্যে যদি কোনো ভুল থেকে থাকে তোমরা অবশ্যই কিন্তু আমাকে জানাতে পারো। প্রত্যেকটা শাশুড়িদের এটা বোঝা উচিত যে আমার মেয়েকেও একদিন পরের ঘরে দিতে হবে, যদি সেইখানে যদি আমার মেয়ের সঙ্গে এরকমটা হয় তাহলে কীরকম হবে। কিন্তু এরকমটা তো সবাই ভাবে না, আর সব মেয়ের কপাল সোনা দিয়ে বাঁধানোও হয় না। যেরকম আমার কপালটা পুরোপুরিভাবে পোড়া, আর তার থেকেও বড় পোড়া হচ্ছে আমার হাজবেন্ডের কপাল, মানে ও না পারে কিছু বলতে, না পারে সইতে, এটাই হচ্ছে বড় কথা। আর কিছুদিন পরে বাবার বাড়িতে চলে যাব, এরকম ঝামেলা অশান্তি আমার আর ভালো লাগে না। দিনের পর দিন সব কিছু সহ্য করতে করতে এক সময় আমি নিজেকেই হয়তো শেষ করে দেবো, এর থেকে ভালো বাবার বাড়িতে গিয়ে থাকি।